আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। অবৈধ সম্পর্ক, পরকীয়া বা স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব, বিচ্ছেদ অথবা হাজব্যান্ড কারোর সাথে পরকীয়া বা স্ত্রী কারোর সাথে পরকীয়া করার কারণে সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হচ্ছে। ছেলে অথবা মেয়ে বিভিন্ন প্রকার প্রেম ভালোবাসা বা এগুলোর মধ্যে জড়িয়ে যাওয়ার কারণে আপনার পরিবার বা সংসারের মধ্যে অশান্তি তৈরি হচ্ছে। এগুলো নিয়ে অনেকে অনেক ভোগান্তির মধ্যে আছেন, বিভিন্ন কবিরাজ, তান্ত্রিক বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছেন, কিন্তু কোনো প্রকার কোনো লাভ হচ্ছে না। এগুলো শয়তানের পক্ষ থেকেই হয়ে থাকে। মানুষের বিবেক ঘুরিয়ে শয়তানের ওয়াসওয়াসার কারণে মানুষ এই ধরনের অপরাধের সাথে জড়িয়ে যায়। তাই যাদের ফ্যামিলিতে স্বামী অথবা স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, পরিবারের কোনো সদস্য যদি পরকীয়া, পরনারী, পরপুরুষ দ্বারা আসক্ত হয়ে এ ধরনের এগুলোর সাথে যদি জড়িয়ে যায়, তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা নিজেরা আগে আমল করবেন। যদি আমলে কাজ না হয় তাহলে ভালো আলেমদের সাথে পরামর্শ করবেন, কিন্তু আমল তো করতে বাধা নেই, আপনারা আমল করতে পারেন। আশা করি আল্লাহ তাআলার কাছে আমল করার পাশাপাশি দোয়া করলে আল্লাহ যদি কবুল করে থাকে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের এই সমস্যাগুলো দূর করে দেবে। যে ফ্যামিলির মধ্যে স্বামী অথবা স্ত্রী পরনারী, পরপুরুষ ধারা, পরকীয়া এগুলো দ্বারা আক্রান্ত হয়ে থাকে, ওই ফ্যামিলিটি প্রায় জাহান্নামের টুকরার মতো হয়ে যায়। অশান্তি আর অশান্তি ঘরের ভেতর, কোনো প্রকার কোনো শান্তি তাদের বাসায় ঘরে থাকে না। তাদের ছেলে মেয়েগুলো এরকম তাদের মা এবং বাবার এই ধরনের সমস্যাগুলোর কারণে ছেলে মেয়ে পর্যন্ত এলোমেলো হয়ে যায়, সংসার এলোমেলো হয়ে যায়। টাকা পয়সা থাকার পর ওই সংসারের মধ্যে অভাব অনটন দূর হয় না। যাই হোক, আমি আমলগুলো বলে দিচ্ছি, আপনারা আমলটি করতে পারেন। পরীক্ষিত একটি আমল, আল্লামা আশরাফ আলী থানভী রহমাহুল্লাহর কিতাব থেকে নেওয়া। আমলটি করতে হলে আপনাদের প্রয়োজন হবে বৃষ্টির পানি অথবা বরফের পানি, শিলাবৃষ্টির পানি অথবা বরফের পানি, দুইটার একটা। আপনি বরফ বা আইসকে গলিয়ে আপনি পানি নেবেন, অথবা বৃষ্টির সময় যে পানি সে পানিও আপনি নিতে পারেন। নেওয়ার পর আপনারা কি করবেন, সূরা আল ইমরানের 146 নম্বর আয়াতটিকে মেশকো জাফরান দ্বারা সুন্দর করে কালির মধ্যে কালি দিয়ে লিখবেন। লেখার পরে কাগজটিকে আপনারা বরফের পানি অথবা শিলাবৃষ্টির পানির মধ্যে ধৌত করবেন। তবে কাগজটা লিখবেন হচ্ছে সূর্যোদয়ের সময়, অর্থাৎ ফজরের নামাজ আদায় করার পরে বা ফজরের পর ইশরাকের নামাজ আছে 2 রাকাত 4 রাকাত আপনারা পড়তে পারেন। ইশরাকের নামাজ না পড়লেও সমস্যা নাই। আপনারা ফজরের নামাজ আদায় করার পরে সূর্য যখন উঠবে তখন আপনারা এই কাগজের টুকরা নিয়ে সুন্দর করে আয়াতটি লিখবেন। লিখে আপনারা বৃষ্টির পানি অথবা শিলা বৃষ্টির পানির মধ্যে অথবা আপনারা বরফের পানির মধ্যে কাগজটিকে ভিজিয়ে ওই পানিটা স্বামী অথবা স্ত্রী বা সন্তান যাদের সমস্যাটা তার উপরে ছিটিয়ে দিবেন। যদি ছিটিয়ে দিতে না পারেন, সে যখন গোসল করবে, গোসলের পানির সাথে তাকে দিয়ে দিবেন, সেটা দিয়ে গোসল করবে। আর যদি খাওয়াতে পারেন তাহলে তাকে 2 বেলা 3 বেলা যা পারেন খাওয়াবেন। পাশাপাশি তাহাজ্জুদ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আশা করি আল্লাহ তাআলার রহমতে এই আমলের বিনিময়, আপনার দোয়ার বিনিময় আপনার হাজবেন্ড, আপনার স্ত্রী, আপনার সন্তানকে এ ধরনের পরকীয়া, পরনারী, পরপুরুষ দ্বারা আক্রান্ত হয়ে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেটা থেকে আপনাকে মুক্ত করবে। আল্লাহ পরিবারের মধ্যে শান্তি দান করবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং পেজে নতুন হলে পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।